পশ্চিমা লঘুচাপ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হওয়ায় ৭২ ঘন্টার মধ্যে দেশের ৬ বিভাগে ঝোড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ৫ ও ৬ মে ভারতের মেঘালয় ও আসাম সহ উজানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে সিলেটে আবারও আকস্মিক বন্যা দেখা দিতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে আবারও ২৪ ঘন্টার জন্য বাড়ানো হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। জান্নাতুল বাকেয়া কেকা জানাচ্ছেন।
এপ্রিল মাস থেকে শুরু হওয়া তাপপ্রবাহ চলছে মে মাসেও। তবে ইতোমধ্যে সিলেট, চট্টগ্রাম ও বরিশালের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হওয়ায় তাপপ্রবাহের তীব্রতা কিছুটা কমে এসেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ৭২ ঘণ্টার মধ্যে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে বিভিন্ন স্থানে অস্থায়ী দমকা ও ঝোড়ো হাওয়া এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জে আকস্মিক বন্যায় নিম্নাঞ্চল প্লাবিত হলেও এখন পরিস্থিতি স্বাভাবিক।
মে মাস থেকে দেশে এবং দেশের উজানের কতিপয় স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং এর ফলে গত ৩ দিনে নদ নদীর পানি দেশের উত্তর পূর্বাঞ্চলীয় হাওর অববাহিকায় উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তবে প্রায় সব স্থানেই এখনও পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেটের দুটি পয়েন্টে পানি স্বল্প সময়ের জন্য প্রাক মৌসুমী বিপদসীমা অতিক্রম করেছিল, যেটি বর্তমানে নেমে এখন স্বাভাবিক সীমা দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী ৪৮ ও ৭২ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের প্রেক্ষিতে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় হাওর অববাহিকার নদ নদীর সময় পানি সমতল সময় বিশেষে দ্রুত বৃদ্ধি পেতে পারে।
আবহাওয়াবিদরা বলছেন, উপমহাদেশীয় এলাকায় তাপীয় লঘুচাপ তৈরির কারণে প্রথমবারের মতো দেশের বিস্তীর্ণ অঞ্চলে দীর্ঘদিন তাপপ্রবাহ পরিস্থিতি বিরাজ করছে।
এই বিশ্ব উষ্ণায়নের প্রক্রিয়ার কারণে আমাদের এই অঞ্চলে কি বলা হয় তাপীয় লঘুচাপটি কিন্তু শক্তিশালী হয়েছে এবং তাপ প্রবাহ হয়েছে। পশ্চিমা লঘুচাপের প্রভাবটা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে না থাকলেও আসাম মেঘালয় অঞ্চলে কিন্তু তার প্রভাব ছিল। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের যোগান পাওয়ার কারণে ওই সকল অঞ্চলে গত 2 সপ্তাহ ধরেই নিয়মিতভাবে কিন্তু সেখানে বৃষ্টিপাত হচ্ছে। এই রিজার্ভারগুলো ছিল, সেই রিজার্ভারগুলো কিন্তু প্রায় পরিপূর্ণ হয়ে পড়েছিল এবং সেই পরিপূর্ণতা থেকেই কিন্তু বাংলাদেশের নর্থ ইস্টার্ন পার্টে কিন্তু বর্তমানে যে ফ্লাশ ফ্লাড সিচুয়েশন, এই সিচুয়েশনটা কিন্তু তৈরি হয়েছে।
রাজশাহী, পাবনা, যশোর, খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা অঞ্চলে এখনও চলছে তীব্র তাপপ্রবাহ। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.